হ্যালো এভরিওয়ান, তো GK বিস্ফোরণে তোমাদেরকে সকলকে স্বাগত জানাই। তো আজকে প্রথম প্রশ্ন দেখো, উত্তরবঙ্গে ত্রাসের নদী কাকে বলে? তিস্তা, মহানন্দা, জলঢাকা, বালাসন। তো সঠিক অ্যান্সার হচ্ছে অপশান এ, তিস্তা নদীকে উত্তরবঙ্গে ত্রাসের নদী বলে। তিস্তা নদী সম্পর্কে একটু দেখে নাও। তিস্তা নদীর দৈর্ঘ্য হচ্ছে চারশো তেরো কিলোমিটার। ভারতের মোট দৈর্ঘ্য হচ্ছে দুইশো একানব্বই কিলোমিটার। পশ্চিমবঙ্গে এর মধ্যে একশো বাইশ কিমি। হুম উৎপত্তিস্থল দেখো, সিকিমের জেমু হিমবাহ থেকে তিস্তা নদী উৎপত্তি লাভ করে, ঠিক আছে। পতনস্থল দেখো বাংলাদেশে যমুনায়। হুম আর উপনদী হচ্ছে ছোট বড় রঙ্গিত এবং জলঢাকা। তিস্তা নদীকে উত্তরবঙ্গে ত্রাসের নদী বলে। নেক্সট, বালাসান আর মেচি কোন নদীর উপনদী? তোরসা, জলঢাকা, মহানন্দা, রায়ডাক। সঠিক অ্যান্সার হচ্ছে অপশান সি, মহানন্দা। কেমন? মহানন্দা সম্পর্কে দেখে নাও। এর দৈর্ঘ্য হচ্ছে দুইশো নব্বই কিমি। উত্তরবঙ্গের দীর্ঘতম নদী হচ্ছে মহানন্দা। হুম কার্শিয়াংয়ের উত্তর মহানদী রাম নামক পর্বত থেকে এই উৎপত্তি, এই মহানন্দা নদীর উৎপত্তি, ঠিক আছে। পতনস্থল হচ্ছে বাংলাদেশের পদ্মায়। বালাসান, মেচি, ডাউক, আত্রাই ইত্যাদি হচ্ছে উপনদী। নেক্সট, ধরলা এবং ডায়না কোন নদীর উপনদী? Option A Jaldhaka, Teesta, Raidak, Sankosh. তো সঠিক অ্যান্সার হচ্ছে অপশান এ জলঢাকা। জলঢাকা নদী, এর দৈর্ঘ্য হচ্ছে দুইশো ছত্রিশ কিমি। হুম ভুটানের বিদাং লেক থেকে উৎপত্তি হয়, ঠিক আছে। পতন স্থল দেখো বাংলাদেশের যমুনায়। হুম আর এখানে উপনদীগুলো দেখো, ধরলা, ডায়না, সিধারি, ডোলং ইত্যাদি হলো উপনদী জলঢাকা নদীর। কেমন? আর গরুমারা অভয়ারণ্য এই নদীর পাশে গড়ে উঠেছে। মালেঙ্গি আর হচ্ছে বেলা কোন নদীর উপনদী? জলঢাকা, তোরসা, আত্রাই, দামোদর। তো সঠিক অ্যান্সার হচ্ছে অপশন বি তোরসা। কেমন? তোরসা নদী সম্পর্কে একটু জেনে যাও। এই নদীর দৈর্ঘ্য three hundred fifty eight kilometre, ঠিক আছে। তিব্বতের চুম্বি উপত্যকা থেকে উৎপত্তি লাভ করে। আর পতনস্থল হচ্ছে বাংলাদেশে যমুনা নদীতে। হুম আর এর উপনদীগুলো দেখো, মালেঙ্গি, বেলা, সুনজাই ইত্যাদি হলো উপনদী। আর শাখা নদীগুলো দেখো, শিলি তোরসা আর হচ্ছে চর তোরসা। নেক্সট, গদাধর এবং চেকো কোন নদীর উপনদী? কালজানি, দামোদর, রূপনারায়ণ, অজয়। তো সঠিক অ্যান্সার হচ্ছে অপশান এ কালজানি। এখন কালজানি নদী সম্পর্কে দেখো, আলাইকুড়ি ও ডিমা নদীর মিলিত ধারার নাম হচ্ছে কালজানি, ঠিক আছে। আর উপনদীগুলো দেখো, গদাধর, চেকো, নেনাই ইত্যাদি। দীপা কোন নদীর উপনদী? রায়ডাক, বালাসান, ময়ূরাক্ষী আর হচ্ছে রূপনারায়ণ। তো সঠিক অ্যান্সার হচ্ছে অপশান এ রায়ডাক হবে। রায়ডাক সম্পর্কে এখন দেখে নাও, তিব্বতের চেমলহরি পর্বত থেকে উৎপন্ন হয়, হুম আর দীপা হলো রায়ডাকের উপনদী। হুম বালাসন হচ্ছে দার্জিলিংয়ের সেঞ্চাল পাহাড় থেকে উৎপত্তি লাভ করে, পতনস্থল হচ্ছে মহানন্দা নদী। হুম আর বালাসন নদীর উপনদীগুলো দেখো, রাংবাং আর হচ্ছে রাংটাং। পশ্চিমবঙ্গে দ্বিতীয় সর্বোচ্চ শৃঙ্গ কি? Option A Sandakphu, Phalut, Sabargram, Tiger Hill. তো সঠিক অ্যান্সার হচ্ছে অপশান বি ফালুট। এবার দেখে নাও পশ্চিমবঙ্গের উল্লেখযোগ্য পর্বতগুলো। হুম সান্দাকফু এর দৈর্ঘ্য তিন হাজার ছশো ছত্রিশ মিটার, কোথায় রয়েছে? দার্জিলিংয়ে। ফালুট তিন হাজার পাঁচশো পঁচানব্বই মিটার, কোথায় রয়েছে? দার্জিলিংয়ে, পশ্চিমবঙ্গের দ্বিতীয় সর্বোচ্চ শৃঙ্গ। সবরগ্রাম তিন হাজার পাঁচশো তেতাল্লিশ মিটার, কোথায় রয়েছে? দার্জিলিংয়ে রয়েছে। টাংলু তিন হাজার ছত্রিশ মিটার দৈর্ঘ্য, আর কোথায় রয়েছে? দার্জিলিংয়ে রয়েছে। টাইগার হিল, এগুলো কিন্তু প্রত্যেকটা ইম্পর্টেন্ট। টাইগার হিল দুই হাজার পাঁচশো সাতষট্টি মিটার, কোথায় রয়েছে? দার্জিলিংয়ে রয়েছে। রেনিগাঙ্গো কোথায়? দার্জিলিংয়ে রয়েছে। ঋষিলা কালিম্পংয়ে রয়েছে। বেলপাহাড়ি পশ্চিম মেদিনীপুর। অযোধ্যা, গোর্গাবুরু আর হচ্ছে বাঘমুন্ডি কোথায়? পুরুলিয়ায় রয়েছে। জয়চণ্ডী, পাঞ্চেত হিল পুরুলিয়ায়। শুশুনিয়া, বিহারীনাথ বাঁকুড়ায় আছে। মামা ভাগ্নে পাহাড় কোথায় আছে? বীরভূমে। তো এইগুলো কিন্তু প্রত্যেকটাই ইম্পর্টেন্ট। তো আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।